জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে শুভেচ্ছা পবিত্র রমাদানের, আর সেই সাথে আমন্ত্রণ kids creation TV আয়োজিত gtv র পর্দায় আকিজ প্লাস্টিক্স নিবেদিত সাধারণ জ্ঞানের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান জিনিয়াস কিডস দেখার।
আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
আমাদের সাথে কো স্পন্সর হিসেবে আছে ইনফিনিটি, রিচম্যান, লুবনান এবং Ibn Sina Trust, powered by Islami Bank Bangladesh PLC। দর্শক, চলুন আজকের প্রতিযোগীদের সঙ্গে পরিচিত হই। আমার হাতের ডান দিকে আছে তামীরুল মিল্লাত মহিলা কামিল মাদ্রাসা, ঢাকা। তোমার নাম?
বুশরা তাসনিম নাদিয়া।
তারপর তোমার নাম?
আফসারা রহমান আফিয়া।
এবার যাচ্ছি বাঁদিকে ইবনে তাইমিয়া স্কুল এন্ড কলেজ, কুমিল্লা। তোমার নাম?
সুমাইয়া তাবাসসুম।
তারপর
রুমাইজা বিনতে আব্দুল আহাদ।
প্রিয় দর্শক, পরিচিত হলাম আজকের প্রতিযোগীদের সঙ্গে। তোমাদের জন্য নিয়মাবলী।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
নিয়মটা পরিষ্কার?
জি।
তাহলে শুরু করি। তোমরা প্রস্তুত তো? শুরু করছি আজকের প্রতিযোগিতার প্রথম রাউন্ড, সংরক্ষিত প্রশ্ন। সংরক্ষিত প্রশ্ন রাউন্ডের প্রথম প্রশ্ন, আল্লাহ ভূপৃষ্ঠে কিভাবে বিচরণ করতে নিষেধ করেছেন? ভূপৃষ্ঠে কিভাবে বিচরণ করতে নিষেধ করেছেন?
উত্তরটি হবে দাম্ভিকতার সাথে।
দাম্ভিকতার সাথে বা দম্ভ ভরে। সঠিক উত্তর সূরা লুকমানে আছে, তাই না?
জি।
আয়াত 18। অভিনন্দন, সঠিক উত্তর। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, হিজরতের আগে মক্কায় কোরআনের কত পারা পর্যন্ত নাজিল হয়েছে? যখন পারা হিসাবে ভাগ করা হলো?
19 পারা।
19 পারা, একদম সঠিক, 19 পারা, সঠিক উত্তর। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, কাদেরকে নবী রাসূলগণের ওয়ারিশ বলে সম্বোধন করা হয়েছে? ওয়ারাসাতুল আম্বিয়া যেটাকে বলি আর
আলেমগণকে।
আলেমগণকে। এই আমাদের সমাজে যারা বিচরণ করেন, আলেম, অলি, আলেম, সঠিক?
আউলিয়া, ওলি। জি, শিওর।
হ্যাঁ, শিওর, সঠিক উত্তর, কনফিডেন্ট তারা। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন, এবার বাংলাদেশ প্রসঙ্গে চলে আসছি, ভালো করে শোনো। ডক্টর মোহাম্মদ ইউনূস কবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন?
ডক্টর মোহাম্মদ ইউনূস
৫ই আগস্ট ২০২৪।
শপথ নেন কবে? ডক্টর ইউনূস শপথ নেন কবে? তখন তিনি ছিলেন ফ্রান্সে, প্যারিসে ছিলেন। উনি শপথ নেন কবে, কত তারিখ? সময় শেষ, 3 দিন পর তিনি এসেছিলেন প্যারিস থেকে, এসে 8ই আগস্ট শপথ নেন। সঠিক উত্তর আমরা পেলাম না। তোমাদের জন্য সংরক্ষিত প্রশ্নের সর্বশেষটি, SAARC, South Asian Association for Regional Cooperation, এর সর্বশেষ সদস্য কোন দেশ? সার্কে এখন 8টি দেশ, 7টি নয়।
উত্তরটি হবে আফগানিস্তান।
আফগানিস্তান।
২০০৮ সালে এটি সার্কে যুক্ত হয়।
ইয়েস, আমি একদম কবে তারা যুক্ত হয়েছে এটি সহ পেয়ে গেলাম, একদম সঠিক উত্তর, 16 কলায় পূর্ণ। তামীরুল মিল্লাত মহিলা কামিল মাদ্রাসা সংরক্ষিত প্রশ্ন পর্বের 5টি থেকে 4টির সঠিক উত্তর দিয়েছে। এবার যাচ্ছি ইবনে তাইমিয়া স্কুল এন্ড কলেজ কুমিল্লায়। তোমাদের জন্য প্রথম প্রশ্ন সংরক্ষিত রাউন্ডের, কুরআনে ইয়াহুদিদের অন্তরকে বোঝানোর জন্য কেমন দৃষ্টান্ত দেওয়া হয়েছে?
পাথরের চেয়েও কঠিন।
আরেকবার বলো।
পাথরের চেয়েও কঠিন।
পাথরের চেয়েও কঠিন। হার্ড, পাথরের চেয়ে কঠিন হতে পারে? হ্যাঁ, এটাই সঠিক উত্তর। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, কোন ক্যাটাগরির সূরায় জিহাদ এর অনুমতি এবং বিধান সম্পর্কে বলা হয়েছে? কখন জিহাদ করব, কিভাবে করব?
মাদানী।
মাদানী ক্যাটাগরির সূরায়। আর কি কি বিষয় আলোচনা হয়েছে মাদানীতে, মাদানী সূরাগুলোতে?
রাজনৈতিক, অর্থনৈতিক।
রাইট অ্যান্সার, পুরো উত্তর পেয়েছি। আমি উত্তরটা আগেই পেয়েছি, এটা একটু এক্সট্রা জিজ্ঞেস করলাম তারা কতদূর জানে সেটি অনুমান করার জন্য। মাশাআল্লাহ। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, খাতামুন নবীন শব্দের অর্থ কি? ভেঙে ভেঙে বলতে হবে। খাতামুন নবীন, খাতামুন নবীন কোনটার কি অর্থ?
সর্বশেষ নবী।
খাতামুন নবীন সর্বশেষ নবী, নবীদের শেষ। ইয়েস, সঠিক উত্তর। অভিনন্দন তোমাদেরকে। এবার তোমাদের জন্য সংরক্ষিত প্রশ্ন পর্বের চতুর্থ প্রশ্ন বাংলাদেশ প্রসঙ্গে। কোটা সংস্কার আন্দোলন মূলত কখন থেকে শুরু হয়?
6 জুন 2024।
এর আগেও হয়েছে, সেটার রেশ এবার
2018 সালের 17 ফেব্রুয়ারি।
2018 সালের 17ই ফেব্রুয়ারি, সেই 5 বছর আগে বা কত 6 বছর আগে, এটা এখন আবার শুরু হয়েছে? কোনো কনফিউশন আছে? সঠিক উত্তর। তোমাদের জন্য সংরক্ষিত প্রশ্ন পর্বের সর্বশেষটি, সার্কভুক্ত দেশগুলোর মধ্যে কোনগুলোর কোনো সমুদ্র বন্দর নেই?
নেপাল ও ভুটান।
নেপাল ও ভুটান। সঙ্গে সঙ্গে উত্তর। আফগানিস্তানের আছে সমুদ্র বন্দর?
আফগানিস্তানের নেই, তবে তারা আসলেই পেরেছে। আফগানিস্তান পরে যুক্ত হয়েছে। Nepal, Bhutan, land locked country আমরা যাকে বলি। উত্তর সঠিক, আমি ধরে নিচ্ছি। অভিনন্দন তোমাদেরকে। আমরা দেখতে পেলাম যে ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজ তারা তাদের জন্য এই সংরক্ষিত প্রশ্ন পর্বের 5টি প্রশ্নেরই সঠিক উত্তর দিয়েছে। শুরু করছি প্রতিযোগিতার দ্বিতীয় রাউন্ড, উন্মুক্ত প্রশ্নের পর্ব। তামীরুল মিল্লাত মহিলা কামিল মাদ্রাসার জন্য উন্মুক্ত রাউন্ডের প্রথম প্রশ্ন, সাইফি আয়াত কোনগুলো, কোন আয়াতগুলোকে বলা হয়?
বুঝিনি।
সাইফি আয়াত পবিত্র কোরআনে বিভিন্ন সময়ে বিভাজিত হয়ে সেই সময় অনুযায়ী আয়াতের নাম।
সফরকালীন আয়াতগুলোকে সাইফি আয়াত বলা হয়।
না, আরেকটু ভাবো, আরেকটু ভাবো, ওটা সফরি আয়াত,
যখন গ্রীষ্মকালে যেই আয়াতগুলো হয়।
গ্রীষ্মকালীন। উত্তর সঠিক। দ্বিতীয় প্রশ্ন তোমাদের জন্য, সম্রাট আওরঙ্গজেবের নাম শুনেছ?
জি।
তার পুরো নামটা কি?
ঔরঙ্গজেব আলমগীর।
না না, আলমগীর তার উপাধি, বাদশাহ আলমগীর তার উপাধি ছিল। ঔরঙ্গজেব পুরো নাম আবুল, আমি হিন্টস দিলাম, আবুল।
আবুল কাশেম।
সময় শেষ, তোমরা সুযোগ নেবে? হ্যাঁ বলো।
আবুল মুজাফফর মহিউদ্দিন মোহাম্মদ আওরঙ্গজেব।
সঠিক উত্তর। এবং আমরা দেখলাম যে আজকের পর্বের প্রথম বোনাস ভাগ বসালো ইবনে তাইমিয়া স্কুল এন্ড কলেজ। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, খালিক শব্দের অর্থ কি? খালিক সৃষ্টি,
সৃষ্টিকর্তা। এটি আল্লাহ তাআলার আসমানি নামসমূহের মধ্যে একটি।
একটি সৃষ্টিকর্তা, একদম ব্যাখ্যা সহ, কোনো কথা হবে না, সঠিক উত্তর। এবার সাহিত্যের দিকে যাব। চতুর্থ প্রশ্ন উন্মুক্ত রাউন্ডের, হ্যারি পটার সিরিজের প্রথম খণ্ডের নাম কি? হ্যারি পটার তো খুব, বিশেষ করে শিশুরা খুব দেখে, পড়েছে, মুভি দেখেছে, কার্টুন ফিল্ম দেখেছে। Harry Potter,
Harry Potter part 1,
না না না, পার্ট ওয়ান দিয়ে এটার নাম না, একটা it has a different name, একটা নাম আছে।
season 1,
হ্যারি, সময়টা শেষ, তোমাদের সুযোগ নেবে? তারা পারছে না, পারলে সঙ্গে সঙ্গে বলে যেত আগেরটার মতো। Harry Potter and the Sorcerer's Stone, এটির সঠিক উত্তর পেলাম না, বোনাসও নিতে পারলো না প্রতিপক্ষ। তোমাদের জন্য উন্মুক্ত প্রশ্ন পর্বের শেষটি, ক্রিকেট বিশ্বে চ্যাম্পিয়ন হয়েছে একমাত্র মুসলিম দেশ কোনটি? ক্রিকেট বিশ্বে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছে, বিশ্বকাপ জিতেছে একমাত্র মুসলিম দেশ।
জিম্বাবুয়ে,
জিম্বাবুয়ে মুসলিম দেশ?
কলম্বিয়া,
কলম্বিয়া তো ক্রিকেট খেলেই না। You have one more effort, ভেবে দেখো ভালো করে, একটু চিন্তা করে।
মুসলিম দেশ ক্রিকেট বিশ্ব, ওহো সময় শেষ, তোমরা পারবে?
পাকিস্তান।
পাকিস্তান। ক্রিকেট খেলে পাকিস্তান, ক্রিকেট বিশ্বের একমাত্র মুসলিম দেশ যা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছে পাকিস্তান। সহজ উত্তর ছিল এটি, আনফর্চুনেটলি এটির উত্তর আমরা তামিরুল মিল্লাতের কাছ থেকে পেলাম না, পেলাম প্রতিপক্ষ ইবনে তাইমিয়া, এবং সেটা বোনাস পয়েন্ট হিসেবে। এবার যাচ্ছে উন্মুক্ত প্রশ্নের ডালি নিয়ে ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজের কাছে। তোমরা প্রস্তুত তো? তোমাদের জন্য উন্মুক্ত প্রশ্ন পর্বের প্রথমটি, নাজিলের দিক থেকে অন্যান্য আসমানি কিতাবসমূহের সাথে পবিত্র কোরআনের পার্থক্যটা কি?
কোরআনুল কারীম পূর্ববর্তী আসমানি কিতাবদের সত্যায়ন করে।
নাজিলের দিক থেকে কি পার্থক্য? অন্যান্য আসমানি কিতাবের আয়াত নাজিল হয়েছে, স্ক্রিপচার এসেছে, পবিত্র কোরআনেরও এসেছে আসমানি বাণী, কিন্তু পার্থক্যটা কি? ওগুলো জিব্রাইলের মাধ্যমে এসেছে। সময় শেষ, তোমরা সুযোগ নেবে?
এটা আরো উন্নত।
না না, এটা হলো না। এটা হচ্ছে পবিত্র কোরআনের আয়াতগুলো সময়, স্থান, প্রয়োজন, অবস্থার প্রেক্ষিতে নাজিল হয়েছে। না, আমরা এটির সঠিক উত্তর পেলাম না ইবনে তাইমিয়ার কাছ থেকে। কারা মানবজাতির শিক্ষক? মানবজাতির শিক্ষক হিসেবে কাদেরকে সম্বোধন করা হয়েছে?
নবী।
নবী রাসূলদেরকে।
নবী রাসূলগণকে। তোমার প্রশ্নের উত্তরের মধ্যে আরেকটা জিজ্ঞাসা টোন পাই, সন্দেহ থাকলে কিন্তু এরকম হয়, কোনো সন্দেহ নাই, নবী রাসূলগণই মানব জাতির শিক্ষক। Guidance to the humanity, right answer. তৃতীয় প্রশ্ন উন্মুক্ত রাউন্ডের, সম্রাট জাহাঙ্গীরের ডাকনাম কি?
সেলিম।
সঙ্গে সঙ্গে বলে দিলে ভাববেন একটু। সম্রাট জাহাঙ্গীরের ডাকনাম?
সেলিম।
উত্তর সঠিক, কনফিডেন্স থাকলে যা হয়, সে সেলিমেই স্থির থাকছে। Yes, right answer, Selim. চতুর্থ প্রশ্ন, এবার সাহিত্যে যাব ওদের মতো। টম সয়ার, হাকলবারি ফিন, এই দুই ক্যারেক্টারের মধ্যে রিলেশন কি? টম সয়ার, হাকলবারি ফিন, দুটো শিশু সাহিত্য কিন্তু world famous. Tom Sawyer, adventure of Tom Sawyer এবং হাকলবারি ফিন, দুটো ক্যারেক্টার, রিলেশন কি? তারা কে, কার কি হয়?
ভাই।
চেষ্টা করতে হবে আরেকটু। সময় শেষ, তোমরা সুযোগ নেবে?
নিবিড় বন্ধুত্ব।
নিবিড় বন্ধুত্ব, ইয়েস, সঠিক উত্তর।
বন্ধুত্ব, তারা দুজন বন্ধু।
তারা দুজন ঘনিষ্ঠ বন্ধু। তামীরুল মিল্লাত মহিলা কামিল মাদ্রাসা এইখানে এসে ইবনে তাইমিয়ার মধ্যে ভাগ বসিয়ে দিল। সর্বশেষ প্রশ্ন ইবনে তাইমিয়ার জন্য, কত সালে বাংলাদেশের ক্রিকেট বিশ্বকাপ অভিষেক হয়? মানে বাংলাদেশ প্রথম কত সালে ক্রিকেট বিশ্বকাপে খেলতে যায়?
কত সালে বাংলাদেশের ক্রিকেট বিশ্বকাপ অভিষেক হয়?
1995।
আর একটু ভাবো, 95-এ নয়, সময় আছে, সময় শেষ, তোমাদের সুযোগ
1979।
হলো না। 1900, এখানে একটা সুযোগই থাকবে, 1999 সাল।
2000।
না, এটির উত্তর আমরা কারো কাছ থেকে পেলাম না। দর্শক, আপনারা দেখছেন Kids Creation TV র আয়োজনে আকিজ প্লাস্টিক্স নিবেদিত gtv র পর্দায় সাধারণ জ্ঞানের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান জিনিয়াস কিডস সিজন 2। এ পর্যায়ে নিচ্ছে একটি বিজ্ঞাপন বিরতি, ফিরছি একটু পরে। বিরতির পর আবারও সবাইকে স্বাগতম। আমরা দেখছিলাম জিনিয়াস কিডস সিজন 2 আকিজ প্লাস্টিক্সের নিবেদনে, powered by Islami Bank Bangladesh PLC এবং co sponsored by Infinity, Richman Lubnan এবং ইবনে সিনা ট্রাস্ট। এবার তৃতীয় রাউন্ড, ছবি দেখে বলি। তামীরুল মিল্লাত মহিলা কামিল মাদ্রাসার জন্য ছবি দেখে বলি রাউন্ডের প্রথম ছবি। বলো ইনি কে?
বীর মুক্তিযোদ্ধা কোনো
বীর মুক্তিযোদ্ধা বললে হবে না, তাকে আমরা যেভাবে চিনি সেটি বলতে হবে। সময় আছে, স্টিল you have time.
বীরশ্রেষ্ঠ মতিউর রহমান।
হলো না, আরেকটু সময় শেষ, তোমাদের সুযোগ।
রহমান।
হলো না। বীর শ্রেষ্ঠ মুস্তফা কামাল। না, এটির সঠিক উত্তর আমরা কারো কাছ থেকে পেলাম না, বোনাসও পেলাম না। তোমাদের জন্য পরের ছবি, তামীরুল মিল্লাত মহিলা কামিল মাদ্রাসার জন্য ছবি দেখে বলি রাউন্ডের দ্বিতীয় ছবি। হ্যাঁ,
সাকিব আল হাসান।
আর একটু ভালো করে দেখো,
ও, তামিম ইকবাল।
আরেকটু ভালো করে দেখো, আরেকটি চান্স তোমাদের আছে কিন্তু, দুটো বলেছো আরেকটা বলবে, ভালো করে দেখে বলো।
মাশরাফি।
মাশরাফি বিন মুর্তাজা।
মুর্তাজা।
থার্ড এফোর্টে গিয়ে আমরা সঠিক উত্তর পেলাম। ইয়েস, রাইট আনসার, পূর্ণ মার্কস এটার জন্য। তোমাদের জন্য তৃতীয় ছবি, এটি কোন দেশের পতাকা বলো?
শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কা। ওই যে মাঝখানে কি একটা ছবি দেখা যাচ্ছে, শ্রীলঙ্কারই?
জি, I am sure.
Yes, she is sure, Sri Lanka, এবং সঠিক উত্তর শ্রীলঙ্কা। অভিনন্দন তোমাদেরকে। ছবি দেখে বলি রাউন্ডের চতুর্থ ছবি,
Eiffel Tower.
Eiffel Tower. এটা কোথায়?
প্যারিসে।
প্যারিসে, তাই কি?
Yeah, I am sure.
Yes, she is sure, আমিও শিওর আইফেল টাওয়ার, এবং এটাও শিওর তারা সঠিক উত্তর দিয়েছে। তাদের জন্য সর্বশেষ ছবি, দেখো তো এই ফুলটাকে চেনো কি না?
কলমি ফুল।
কলমি ফুল। আর একটু ভালো করে দেখে তারপর বলো।
কচুরিপানা।
কলমি ফুল পেলাম, কচুরিপানা পেলাম, কোনটাই স্থির থাকবে বলো?
কচুরিপানা, শিওর।
কচুরিপানা, শিওর, ইয়েস শিওর, সঠিক উত্তর কচুরিপানার ফুল। বেশ ভালো করেছে তামীরুল মিল্লাত মহিলা কামিল মাদ্রাসা। ছবি দেখে বলি এই রাউন্ডে 5টি ছবি থেকে তারা 4টিকেই সঠিকভাবে আইডেন্টিফাই করতে পেরেছে। এবার তোমাদের পালা, তোমরা প্রস্তুত তো?
জি।
ইবনে তাইমিয়া স্কুল এন্ড কলেজের জন্য ছবি দেখে বলি রাউন্ডের প্রথম ছবি। ইনি কে? ভালো করে দেখে তারপর বলো।
দেখো দেখো দেখো।
বীরশ্রেষ্ঠ মতিউর রহমান,
বীর শ্রেষ্ঠ Motiur Rahman was a captain, he was a flight captain, he was the flight captain.
Hamidur Rahman.
তোমাদের সুযোগ,
না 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 না
তারা পারছে না। বীর শ্রেষ্ঠ শেখ নূর মোহাম্মদ। ইবনে তাইমিয়ার জন্য এই রাউন্ডের দ্বিতীয় ছবি। ইনি কে? কি সুন্দর, মারবে, ছয় মারবে আর কি, আমাকে মারবে না, তোমাকেও না।
তামিম,
আর একটু ভালো করে দেখে বলো, এখানে তাকাও। খুব ভালো খেলে এবং খুব ধরে, অনেকক্ষণ ধরে টিকি থেকে ক্রিজে দাঁড়িয়ে থেকে খেল। সময় শেষ, তোমাদের সুযোগ।
জি না।
না, তারা চিনছে না কেন? মাহমুদুল্লাহ রিয়াদ, এটিরও সঠিক উত্তর পেলাম না ইবনে তাইমিয়ার কাছ থেকে। এবার ইবনে তাইমিয়ার জন্য এই রাউন্ডের তৃতীয় ছবি। একটি পতাকা দেখব আমরা, কোন দেশের পতাকা?
Bhutan, Bhutan.
হ্যাঁ, পতাকার মাঝখানে এটা কিসে? এটা ভুটানের। ইয়েস, রাইট অ্যান্সার, এটি ভুটানের পতাকা, সঠিক উত্তর। এবার একটু স্থাপনা দেখব, বলতে হবে এটি কোন স্থাপনা। হ্যাঁ, কোনটি, এটির নাম কি? ভালো করে দেখে তারপর বলো।
Statue of Liberty, Statue of Liberty,
আবার বলো। Statue of Liberty, কোথায় এটা?
আমেরিকায়।
আমেরিকা, ইয়েস, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে স্ট্যাচু অফ লিবার্টি, সঠিক উত্তর। তাদের জন্য সর্বশেষ ছবি।
সূর্যমুখী,
সূর্যমুখী।
সূর্য এত বড় হয়?
সূর্যমুখী।
হ্যাঁ, সূর্যমুখী, সঠিক আইডেন্টিফিকেশন। অভিনন্দন তোমাদেরকে। আমরা দেখতে পেলাম ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজ ছবি দেখে বলি রাউন্ডে প্রথম দুটি ছবিকে আইডেন্টিফাই করতে না পারলেও শেষ তিনটিকে চমৎকারভাবে আইডেন্টিফাই করতে পেরেছে, কিন্তু আনফর্চুনেটলি যে দুটি তারা পারেনি সেখানে তামীরুল মিল্লাত ভাগ বসাতে পারেনি। শুরু করছি আকিজ প্লাস্টিক্স নিবেদিত জিনিয়াস কিডস সিজন 2 এর আজকের সর্বশেষ রাউন্ড, আমার জগৎ।
আমার জগতের অপশনগুলো আমি বলছি: কোরআনুল কারিম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিস এবং সাহাবায়ে কেরাম, বিবিধ ইসলামী জ্ঞান, বিজ্ঞান প্রযুক্তি, ভূগোল, বিচিত্র বিশ্ব, খেলাধুলা, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি এবং আমার দেশ বাংলাদেশ।
আমরা সিলেক্ট করব ইসলামী সাধারণ জ্ঞান।
Very good. তোমাদের জন্য প্রথম প্রশ্ন, নামাজের ওয়াজিব কয়টি?
উত্তর হবে 14টি।
সঠিক উত্তর। মোটেও সময় নেয়নি তারা। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, মাকামে ইব্রাহিম আসলে কিসের নাম? এটা কি?
একটি পাহাড়ের নাম।
মাকামে ইব্রাহিম, ভালো করে শুনে, মাকামে ইব্রাহিম ভালো করে চিন্তা করে দেখো এটা কোথায় থাকে, কি জিনিসটা কি।
জি।
হজের দৃশ্যগুলো কল্পনা করো,
একটি স্থান, মাকাম শব্দের অর্থ স্থান, ইব্রাহিম মানে ইব্রাহিম, পাহাড়।
ওটা জিনিসটা কি? সঠিক উত্তরটা পেলাম না, তোমাদের সুযোগ নেবে।
একটি পাথর।
একটি পাথর।
একটি পাথরের নাম, ওইটা ওখানে প্লেস করা আছে, দেখতে পাচ্ছ না? আনফর্চুনেটলি আমার জগতে এখানে ভাগ বসিয়ে দিয়েছে তামিরুল মিল্লাতের মধ্যে ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজ। আমার জগৎ থেকে তৃতীয় প্রশ্ন, হযরত মুসা আলাইহিস সালামের ভাইয়ের নাম কি, যার জন্য তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে তাকে যেন সঙ্গী হিসেবে দেয়া হয়? মুসা আলাইহিস সালামের ভাইয়ের নাম, তিনিও একজন নবী। আমি অনেক ক্লু দিচ্ছি, তিনিও একজন নবী। সময় তো শেষ হয়ে গেল, এইবার তোমাদের সুযোগ।
হারুন আলাইহিসসালাম।
হারুন আলাইহিস সালাম।
হযরত হারুন আলাইহিস সালাম। আমরা দেখলাম যে পরপর দুইবার তামিরুল মিল্লাতের আমার জগতে ভাগ বসিয়েছে ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজ। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন তোমাদের জগৎ থেকে, ইচ্ছাকৃতভাবে কুফুরির চিহ্ন ধারণ করা কি হিসাবে গণ্য করা হবে?
শিরক,
কুফুরির চিহ্ন ধারণ করা এটা কি কাজ?
কুফরি কাজ।
কুফরি কাজ।
হ্যাঁ।
এইটা হচ্ছে সঠিক উত্তর, রাইট আনসার আমরা পেলাম। আমার জগৎ থেকে তোমাদের জন্য সর্বশেষ প্রশ্ন, সুদ এর আরবি প্রতিশব্দ কি? মানে সুদ তো বাংলায় বলি, কোরআনে এটি কি কি শব্দ দিয়ে ব্যক্ত করা হয়েছে? ও হাররামু, আমি পুরো আয়াতটা বলতে পারছি না, তাহলে উত্তর বলে দেয়া হবে, অনেক ক্লু দিচ্ছি। না, আমরা এটিরও উত্তর পেলাম না, তোমাদের সুযোগ।
রিয়া,
রিয়া।
হলো না।
রিয়া শব্দের অর্থ লোক।
রিবা, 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 রিয়া নয়, রিবা। ও হাররামুর রিবা। না, আমরা এটিরও সঠিক উত্তর পেলাম না এবং ইবনে তাইমিয়াও এখান থেকে ভাগ বসাতে পারলো না। এবার যাব আমার জগৎ নিয়ে ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজের কাছে। এবার তোমাদের সুযোগ। বিষয়গুলো আমি আবারও বলি: কোরআনুল কারিম, রাসূল, হাদিস এবং সাহাবায়ে কেরাম, বিবিধ ইসলামী জ্ঞান, ইতিহাস, ঐতিহ্য, বিজ্ঞান, প্রযুক্তি, ভূগোল, বিচিত্র বিশ্ব, খেলাধুলা, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি এবং আমার দেশ বাংলাদেশ।
বাংলাদেশ।
বাংলাদেশ ইবনে তাইমিয়ার পছন্দ বাংলাদেশ। তোমাদের জন্য প্রথম প্রশ্ন, আমাদের জাতীয় মাছ তো ইলিশ, তাই না? ইংরেজিতে কি বলি আমরা?
হিলসা।
হিলসা। ইয়েস, সঠিক উত্তর। বাংলাদেশের রাষ্ট্রপতির সরকারি বাসভবনের নাম কি?
গণভবন,
বঙ্গভবন।
বঙ্গভবন।
কেন গণভবন কি হয়েছে?
গণভবন হচ্ছে সরকারের।
প্রধান।
সরকারের, ওটাও তো সরকারেরই, সরকারি বাসভবন।
জি।
উত্তর আমরা সঠিক পেয়েছি, বঙ্গভবন রাষ্ট্রপতির সরকারি বাসভবন, গণভবন হচ্ছে প্রধানমন্ত্রীর বাসভবন ছিল। তৃতীয় প্রশ্ন তোমাদের জগৎ থেকে, 5টি দেশি ফলের নাম বলো।
আম, জাম, কাঁঠাল, কলা, লিচু।
আম, জাম, কাঁঠাল, কলা, লিচু, সব বাংলাদেশে হয়তো? বেশি সহজ হয়ে গেল? হ্যাঁ, সঠিক উত্তর। মাঝে মাঝে বেশি সহজ প্রশ্ন উত্তর প্যাচ লেগে যায়, কলাপস করে। এবার কিন্তু কঠিন প্রশ্নে যাব। নজরুল মঞ্চ কোথায়?
বাংলা একাডেমিতে।
নজরুল মঞ্চ বাংলা একাডেমিতে, তাই নাকি?
জি।
কনফিডেন্ট তোমরা?
জি।
তুমি কিছু অন্য কিছু বলবে? না, তাদেরকে টলানো গেল না, আসলেই বাংলা একাডেমিতে। সঠিক উত্তর, রাইট অ্যান্সার। তোমাদের জন্য শেষ প্রশ্ন তোমাদের জগৎ থেকে, বাংলাদেশের কোন জেলা ভারত এবং মিয়ানমারকে স্পর্শ করেছে?
সিলেট,
ভারত এবং মিয়ানমার, মিয়ানমার কোন দিকে ভেবে তারপর উত্তর দাও। কোন জেলা ভারত এবং মিয়ানমারের সীমানাকে স্পর্শ করেছে? একটি জেলা।
কক্সবাজার।
দুটো এফোর্ট হয়ে গেল,
বান্দরবন।
তোমাদের সুযোগ। হ্যাঁ, বলে ফেলো।
পশ্চিমবঙ্গ।
বাংলাদেশের জেলা তো বলছি, কোন বাংলাদেশের কোন?
চট্টগ্রাম।
না, হলো না। আমরা সঠিক উত্তর রাঙামাটি জেলা। না, আমরা দেখতে পেলাম যে চমৎকার করছিল তারা আমার জগতে, 5টি থেকে 4টির সঠিক উত্তর দিয়েছে, মাঝখানে দুটো ভাগ বসিয়ে ডবল পয়েন্ট অর্জন করে নিয়েছে ইবনে তাইমিয়া স্কুল এন্ড কলেজ কুমিল্লা। তাই আজকের এই এপিসোডে এপিসোড বিজয় হিসেবে ঘোষণা করছি ইবনে তাইমিয়া স্কুল এন্ড কলেজকেই। অভিনন্দন তোমাদেরকে।
অভিনন্দন তামীরুল মিল্লাত মহিলা কামিল মাদ্রাসাকেও, তোমরাও চমৎকার করেছো, বেশ কয়েকটি কঠিন কঠিন প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো এবং সব জায়গাতেই তোমাদের সমান বিচরণ এটি প্রমাণ করেছো।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক।
দর্শক, আজকের এই পর্ব থেকে যারা বিদায় নিচ্ছে, আমরা এখন আকিজ প্লাস্টিক্স এবং কিডস ক্রিয়েশনের সৌজন্যে তাদের হাতে গিফট হ্যাম্পার, ক্রেস্ট এবং সার্টিফিকেট তুলে দেব।
আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক। জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক।
চমৎকার পারফর্ম করেছে তারা। জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক। অভিনন্দন তোমাদেরকে ইনশাআল্লাহ।
আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
তামীরুল মিল্লাত মহিলা কামিল মাদ্রাসার আরেক প্রতিযোগী, অভিনন্দন তোমাদেরকে।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক।
দর্শক, দেখছিলেন কিডস ক্রিয়েশন টিভির আয়োজনে আকিজ প্লাস্টিক্স নিবেদিত Genius Kids season 2 powered by Islami Bank Bangladesh PLC এবং আমাদের সঙ্গে কো স্পন্সর হিসেবে আছে ইনফিনিটি, রিচম্যান লুবনান এবং ইবনে সিনা ট্রাস্ট।
আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সুস্থ শরীরে সিয়াম পালন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।